আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে আমি আম মাখা করব। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা আম। এবছর প্রথম আমের দেখা পেলাম, আর আম মাখা খাবো না সেটা কি করে হয়? তো এখানে হচ্ছে আমি আমগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি আমগুলোকে কুচি করে নেব। তো কুচি করা হয়ে গেছে, এখন মাখাবো। তার জন্য এখানে আমি শুকনা মরিচ, কাসুন্দি, চিনি আর লবণ এগুলা নিয়ে নিলাম। তো এই গরমে আম মাখা খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে, কিন্তু এবছর হচ্ছে আমি প্রথম আম মাখা খাবো। প্রথম আম মাখা করলাম। তো এখানে হচ্ছে আমি আমটা মাখানোর জন্য একটু মরিচ আর লবণ দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে আমি ভালো করে চটকে চটকে একটু মেখে নেব। এরপরে হচ্ছে আমটাকে এর ভেতরে মিশিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এর ভেতরে দিয়ে দেব কাসুন্দি, এরপরে দিয়ে দেব কয়েক চামচ চিনি। আর আমটা এত পরিমাণ টক মুখে দেওয়া যাচ্ছিল না, তার জন্য আমি এর ভিতরে কয়েক চামচ চিনি দিয়েছি, কারণ বেশি টক খেতে পারি না, যার জন্য একটু চিনি দিয়েছি যাতে টকটা একটু কম লাগে। তো এক সময় কিন্তু অনেক বেশি টক খেতাম, আর এখন টক খেতেই পারি না তেমন একটা। তারপরেও মাঝে মাঝে মন চায় একটু খাইতে, তো তার জন্য হচ্ছে এখানে একটু মাখাচ্ছিলাম। তো মাঝে মধ্যে অল্প অল্প করে একটু খাই, খুব বেশি যে খাই তা না। তো এখানে হচ্ছে আমটা ভালো করে মেখে নিয়ে এখন আমি একটু খেয়ে দেখলাম। তো খেয়ে দেখি যে ঝাল আর লবণ কম হয়ে গেছে। তো পরবর্তীতে আমি আবার একটু লবণ আর শুকনা মরিচ দিয়ে দিলাম। তো এভাবে আম মাখালে কিন্তু অনেক বেশি টেস্ট হয় খেতে, আর আমি সবসময় এভাবেই মাখাই। তো এখানে হচ্ছে আম মাখাটা রেডি হয়ে গেছে। আপনাদের কার কার মুখে পানি আসছে? তো আম মাখা রেডি হয়ে গেছে, যে যে খাবেন চলে আসেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।